হাসপাতালে এসে অনির্বাণ আবারও রায়ের কাছে ক্ষমা চাইল। বন্ধুরা, মিঠিঝোরা ধারাবাহিকের নতুন পর্বের আপডেট নিয়ে চলে এসেছে। বিস্তারিত জানতে ভিডিওটাতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রায় অজ্ঞান হয়ে অটোতে পড়ে গিয়েছিল, সেখান থেকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আর হাসপাতালের নার্স তখন ফোন করে বাড়িতে সবাইকে জানিয়ে দেয়। আর বাড়ির সবাই কান্নাকাটি করতে করতে হাসপাতালে রায়ের কাছে ছুটে যায়। আর এদিকে রায়ের বৌমনি সমস্তটা অনির্বাণকে জানিয়ে দেয়। তখনই অনির্বাণ রায়ের বৌমনিকে বলতে লাগলো, রায় কোন হসপিটালে আছে, আমি এক্ষুনি যাব। এরপরে অনির্বাণ ছুটতে ছুটতে চলে যায় রায়ের এর কাছে হাসপাতালে। আর সেখানে গিয়ে অঝরে কান্না করতে শুরু করে। আর হঠাৎ কিছুক্ষণ পর রায়ের জ্ঞান ফিরে আসে। রায়ের জ্ঞান ফিরে আসার পর দেখতে পায় যে অনির্বাণকে, আর বলতে লাগলো, আমি কোথায়? তখন অনির্বাণ বলতে লাগলো, রায় রায় তুমি হাসপাতালে, তুমি প্লিজ আমাকে শেষবারের মতো ক্ষমা করে দাও, আরেকটা সুযোগ দাও। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।